নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যশিল্পী ও চিত্রাভিনেত্রী পদ্মশ্রী মমতা শঙ্করকে সংবর্ধিত করল কলকাতার জনপ্রিয় সিনে ক্লাব সিনেমাথেক। অভিনেত্রীর অভিনয় প্রতিভার বিচ্ছুরণ দেখা গেল সম্প্রতি তাঁর অভিনীত দুটি ছবিতে। মমতা শঙ্কর বললেন, ওটিটি বা অনলাইন প্ল্যাটফর্মের দাপটে হলে বসে সিনেমা দেখার দিন শেষ হয়ে আসছে, আর ওটিটিতে যেসব কাজ হচ্ছে তাতে তার মতো শিল্পীর ডাক আসে কই। তবে মানুষই সবচেয়ে বড় বিচারক, শিল্পী বেঁচে থাকেন তাদের মধ্যেই।
আমার খুশি লাগছে যে সিনেমা থেকে এত বড় সম্মান আমাকে দেওয়া হলো। মানিক কাকা সত্যজিৎ রায়, যাকে মানে তখন আমি বিদেশে ছিলাম, তখন আগন্তুক হওয়ার কথা হচ্ছে, আর আগন্তুক করতে পারবো না কারণ আমি বিদেশে আছি, আমি আসতে পারছি না। সেইটা বলতে যে আমার কি অবস্থা হয়েছিল মানিক কাকাকে, যে আমি পারছি না মানিক কাকা, আমি সেই সময়ের মধ্যে ফিরতে পারবো না। তখন মানিক কাকা আমাকে বলেছিলেন যে তুই যদি আগন্তুকের এই ছবিটা না করিস, আগন্তুক না করিস, তাহলে আমি ছবিটা করবো না। তো আমার না লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাওয়া হয়ে গেছে।
সিনেমাথেকের অন্যতম কর্ণধার অজয় সেনগুপ্ত বললেন, একজন ভালো শিল্পী প্রথমেই হচ্ছেন একজন ভালো মনের মানুষ। Bureau report, Bangobarta.